Very good evening, আমি রাজ আহমেদ। আজ মুর্শিদাবাদ জেলার বহরমপুর টাউনে গোরাবাজার অঞ্চলে এসে উপস্থিত। আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই মুহূর্তে আমাদের স্বনামধন্য শিক্ষক মহাশয় সিদ্ধার্থ স্যার। ওনার মুখে শুনে নেব যে আমাদের DARJUV9 ওষুধ বা যেই সব প্রোডাক্টগুলো ওনারা ব্যবহার করেছেন তাতে ওনারা কি ধরনের উপকার পেয়েছেন।
হ্যাঁ, নমস্কার, আমি সিরতাজ সারিয়া, মুর্শিদাবাদ বহরমপুর থেকে। DARJUV9 এর কেমিক্যাল ফ্রি মিশনের আমি একজন যোদ্ধা বলতে পারেন। প্রায় 2 বছর থেকে আমি এই কোম্পানির প্রোডাক্টগুলো ইউজ করছি। সম্প্রতি এটা সম্বন্ধে আরো অনেক বেশি জেনেছি রাজ ভাইয়ের সান্নিধ্যে আসার পর থেকে। এবং আমি বাড়ির প্রায় সকল সদস্য, মা বাবা, বন্ধু বান্ধব, স্ত্রী, নিজে অনেকগুলো প্রোডাক্ট ইউজ করে চলেছি এবং এর প্রচুর উপকার, কেমিক্যাল ফ্রি যে সাইডটা বেনিফিট, সেগুলো আমরা এক্সপ্লোর করছি। তো সম্প্রতি অনেকগুলো কেস আমার স্টুডেন্ট, তাদের বাবা মা কিডনি স্টোনের যে সমাধানটা সেটা আমরা সুচারুভাবে সম্পন্ন করেছি। প্রায় জনা 10-12, তারা 3-4 ফাইল স্টোন ফ্লাশ, সঙ্গে জিআইটি জল, পিএইচ মেনটেন যেটা, তার সঙ্গে কাউকে ফোরওয়েলও দেওয়া হয়েছে, তাতে ম্যাজিকের মতন এফেক্ট এসেছে। সম্প্রতি আমার নিজের ভাগ্নে মেহুল আহমেদ, ও 12.5 mm স্টোন ছিল, প্রচন্ড যন্ত্রণায় হসপিটালাইজড হয়েছিল। ডাক্তারবাবুরা ওকে ওটি তে অ্যাডমিট করাবেন, প্রায় বিল রেডি, এভরিথিং রেডি, এরকম একটা সিচুয়েশন। আমি জোর করি যে না, এসব করাতে হবে না, তোমরা আর কিছুদিন ধৈর্য ধরে স্টোন ফ্লাশ এবং জিআইটিটা কন্টিনিউ করো। আজকে 3 দিন হলো, প্রায় 12 mm স্টোনটা তার রিলিজ হয়ে গেছে এবং সে সম্পূর্ণ সুস্থ। আরো কিছুদিন তাকে স্টোন ফ্লাশের আওতায় রাখবো এবং এভাবে আশা করি আমরা মানুষের উপকারে DARJUV9কে ডোর টু ডোর নিয়ে যেতে পারবো। এবং আমি চাইছি এটা প্রত্যেকেই সচেতনভাবে জানুন, নিজে ভালো থাকুন এবং ভালো থাকতে সাহায্য করুন।
বহরমপুরবাসীর উদ্দেশ্যে কি বলবেন স্যার?
বহরমপুরবাসীর উদ্দেশ্যে বলবো যে DARJUV9 সম্বন্ধে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, জানুন। আমাদের চারিপাশে এখন যে কেমিক্যাল অ্যাটমসফিয়ার, তার যে বিপদ, প্রতি মুহূর্তে আমরা যে heart, brain, kidney, lung, liver এর অগুন্তি মানে সমস্যায় জড়িয়ে পড়ছি, তার থেকে আমরা মুক্তি পেতে গেলে একমাত্র পথ আমার মনে হয়েছে DARJUV9 এর কেমিক্যাল ফ্রি মিশন। অবিলম্বে প্রত্যেকের সান্নিধ্যে আসা উচিত ভালো থাকার জন্য।